What's up guys, it's my boy Sanjay and welcome to another vlog. আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে এই মুহূর্তে আমি যেখানে আছি পরিত্যক্ত রাজার বাড়িতে আছি। আপনারা আসুন আমার সাথে, আমি রাজার বাড়িটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। ভিডিও করতে এই ভ্রমণটা দেখছেন, অনেক পরিত্যক্ত, অনেক বছর ধরে পড়ে আছে এই রাজার বাড়ি। তো আজকে আমাদের যে গোবিন্দগঞ্জ যে কলেজটা, ওই কলেজের পিছনে এই রাজার বাড়ি। কিন্তু এই গলির ভিতরে কি আছে একটু আসো তো দেখি। আহ এটা মনে হয় এখানে পরিত্যক্ত, এখানে যাওয়া যাবে না, ওয়াশরুম করছে। আচ্ছা যাই হোক গাইস, আপনাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি পরিত্যক্ত রাজার বাড়ি। আমি আজকে ঘুরতে আসছি, ইভেন আমি হচ্ছে গোবিন্দগঞ্জ কলেজের স্টুডেন্ট, কমার্সের। আর আসুন আমি যাই উপরে উঠি। আর এখানে যে রাজার বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখছেন ভ্রমণের সিঁড়ি। এটা আগে রাজারা থাকতে কিভাবে যে উঠছে, এটা তো ভাঙ্গা গেছে, আমি উঠতেছি কিভাবে দেখেন, অনেক কষ্ট হচ্ছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে চতুর্পাশে। এখানে মাঝখান দিয়ে ঘাট জ্বালাইছে ছাদের উপরে। এটা আগে মনে হয় তিন চার তালা ছিল রাজার বাড়ির, সে আমবলে সে সব কিছুই নাই, ভাঙ্গা মানে ভাঙছে এগুলা। তো আমার কিছু ফ্রেন্ডরা আসছে, ওরা ছবি উঠতেছে। অনেক সুন্দর জায়গা, আপনাদেরকে কি বলবো, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, আর কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন আজকের ভিডিওটা কেমন হচ্ছে। আমাদের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা অবশ্যই আমাদেরকে ফলো করবেন, ইভেন আমাদের জন্য দোয়া করবেন, আমরা ভালো স্টুডেন্ট জানি হইতে পারি, আপনাদেরকে জানি ভিডিও দিতে পারি। যাই হোক, আমার একজন ক্যামেরাম্যান ভাই, সে অনেক কষ্ট করছে রোদের ভিতরে, দেখতে পাচ্ছেন তো আমি রোদের ভিতরে, কিন্তু অনেক কষ্ট করছেন, ওনার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আচ্ছা, কিছু জায়গা আছে এখানে ছবি উঠবো আমরা, আপনারা কিছুক্ষণ আমি স্কিপ করবো, এরপরে অন্য জায়গায় ভিডিও দিচ্ছি। সো এখানে শেষ।
তো গাইজ দেখতে পাচ্ছেন এই সেই রাজার বাড়ি, যেখানে দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসে রাজার বাড়ি কেমন। আমরা এখানে পড়ালেখা অবস্থায় দেখতে পাচ্ছি গোবিন্দগঞ্জ কলেজের পিছনে রাজার বাড়ি। দেখছেন জঙ্গলে দিয়ে ভইরা গেছে রাজার বাড়ি।